আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলে নতুন দর্শক, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, আপনাদের অনেকগুলো কমেন্ট পেয়েছি, অনেকগুলো মেসেজ পেয়েছি একটা বিষয়ের উপরে, যার কারণে সেই বিষয়টা নিয়ে এখন ভিডিও না বানালেই নয়। বিষয়টি হচ্ছে, আপনারা প্রত্যেকেই, মানে প্রত্যেকে না, ম্যাক্সিমাম আমাকে একটা প্রশ্ন করে যাচ্ছেন যে ভাই আমার তো অনার্সের বা মাস্টার্সের বা ডিগ্রির আমার তো অরিজিনাল সার্টিফিকেটটা কলেজ থেকে বা ইউনিভার্সিটি থেকে এখনো দেয়নি, তো আমরা কিভাবে দুবাইয়ের হাই প্রফেশন ভিসাটা পেতে পারি? আবার অনেকে বলছেন ভাই প্রভিশনাল সার্টিফিকেট দিয়ে কি দুবাইয়ের হাই প্রফেশন ভিসা হবে? আবার অনেকে বলছেন ভাই আমি তো কলেজ থেকে মাত্র প্রভিশনাল সার্টিফিকেটটা উঠাইছি, আমি তো অরিজিনাল সার্টিফিকেটটা এখনো উঠাইনি, তো এই প্রভিশনাল সার্টিফিকেট দিয়ে কি দুবাইয়ের হাই প্রফেশন ভিসা করা যাবে? মানে প্রত্যেকের প্রশ্নটাই এরকম যে high profession high profession visa এই অনার্স বা মাস্টার্সের প্রভিশনাল সার্টিফিকেট দিয়ে করা যাবে কি না। দেখুন, দুবাইয়ের হাই প্রফেশন ভিসার জন্য আপনার ব্যাচেলর মিনিমাম কমপক্ষে ব্যাচেলর কমপ্লিট থাকতে হবে, এইটা হচ্ছে শর্ত। এইটা হচ্ছে শর্ত যে দুবাইয়ের হাই প্রফেশন ভিসা পেতে আপনাকে ব্যাচেলর কমপ্লিট করতে হবে এবং মাইগভ থেকে বা ভিএফএস থেকে আপনাকে ওই শুধু ব্যাচেলর কমপক্ষে আর কি, ব্যাচেলর, আপনার যদি মাস্টার্সেরটা থাকে মাস্টার্সেরটা, হ্যাঁ যে কোনো একটা, এই সার্টিফিকেট মানে শর্তের মধ্যে কোনো জায়গাও লেখা নাই যে প্রভিশনাল সার্টিফিকেট দিয়ে হবে না, অথবা শর্তের মধ্যে কোথাও লেখা নাই যে অরিজিনাল সার্টিফিকেট লাগবে, মানে আসল সনদটা লাগবে, এরকম কিন্তু কোথাও লেখা নাই শর্তের মধ্যে। সুতরাং প্রভিশনাল সার্টিফিকেট দিয়ে আপনারা নিশ্চিন্তায় আবেদন করতে পারবেন। একটা একদম নিট অ্যান্ড ক্লিন কথা, নিট অ্যান্ড ক্লিন কথা। এখন যদি আপনি এমন একজন মানুষকে জিজ্ঞাসা করেন যে দুবাইয়ের ভিসা নিয়ে কাজ করে ঠিকই, সে ইংরেজি পড়তে পারে না বা প্রভিশনাল সার্টিফিকেটটা কি সেটাই জানে না, এরকম মানুষ কিন্তু আছে, অ্যাভেলেবল আছে। প্রভিশনাল সার্টিফিকেট মানে কি এটা জানে এরকম লোকের সংখ্যাই কম আছে, মানে দুবাইয়ের নিয়ে যারা কাজ করে। ইউরোপ আমেরিকার ভিসা বা কানাডা অস্ট্রেলিয়ার ভিসার কথা আলাদা, ওখানে হায়ার এডুকেটেড পার্সনগুলো এই ভিসা নিয়ে কাজ করে, কিন্তু দুবাইতে ম্যাক্সিমাম কিন্তু আদার ব্যাপারীরা ভিসা নিয়ে কাজ করে, আদার ব্যাপারী না আদম ব্যাপারী। তো ওরা প্রভিশনাল সার্টিফিকেট থেকে এটা বুঝে না, যার কারণে আপনারা হয়রানির শিকার হন। হ্যাঁ, তো তাদের উদ্দেশ্য বলি ভাই, প্রভিশনাল সার্টিফিকেট হচ্ছে সাময়িক সনদপত্র, এটা আপনার মূল সার্টিফিকেটটা এখনো দেওয়া হয়নি বা দিতে পারতেছে না গভর্নমেন্ট, যে কোনো কারণেই হোক, মূল সার্টিফিকেটটা ইস্যু হয়নি বা ওটা ডেলিভারির সময় হয়নি, ওইটা আপনাদেরকে ছাত্রছাত্রীদেরকে দেওয়ার সময় হয়নি বা দেয়নি, যার কারণে চাকরি বাকরি বা বিভিন্ন কাজের জন্য ব্যবহার করার জন্য একটা প্রভিশনাল সার্টিফিকেট দিয়ে থাকে, সনদপত্র দিয়ে থাকে যে আসল সার্টিফিকেট না দেওয়া পর্যন্ত তোমরা এইটা ব্যবহার করো। তো অনেকেই দেখলাম যে আজ থেকে পাঁচ বছর দশ বছর আগে কমপ্লিট করছে, তাদেরও এখনো প্রভিশনাল সার্টিফিকেট, তাতেও সমস্যা নাই। আপনি পনেরো বছর আগে উঠাইছেন প্রভিশনাল সার্টিফিকেট, তাতেও সমস্যা নাই। আপনি প্রভিশনাল সার্টিফিকেট দিয়েই দুবাইয়ের হাই প্রফেশন ভিসার জন্য আবেদন করতে পারবেন। কেননা মাইগভে, আপনারা যারা মাইগভ ইউজ করছেন তারা সবাই জানেন যে মাইগভে এই প্রভিশনাল সার্টিফিকেটটা অ্যাটেস্টেড করার একটা স্লটই আছে আলাদা। হ্যাঁ, প্রভিশনাল সার্টিফিকেট এবং সার্টিফিকেট, হ্যাঁ একাডেমিক সার্টিফিকেট, এই দুইটার জন্য কিন্তু আলাদা আলাদা স্লট দেওয়া আছে। একটা হচ্ছে মানে পাবলিক ইউনিভার্সিটি বা বেসরকারি ইউনিভার্সিটি যেগুলো আছে, প্রাইভেট ইউনিভার্সিটি, সেগুলোর জন্য আলাদা আলাদা কিন্তু দেওয়া আছে যে পাবলিক ইউনিভার্সিটির প্রভিশনাল সার্টিফিকেট সত্যায়িত, আর একটা দেওয়া আছে হচ্ছে পাবলিক ইউনিভার্সিটির একাডেমিক সার্টিফিকেট সত্যায়িত। তো ওখানে গিয়ে প্রভিশনাল সার্টিফিকেট সত্যায়িত অপশনটা বেছে নিলেই তো আপনার প্রভিশনাল সার্টিফিকেট অ্যাটেস্টেড আপনি করতে পারতেছেন। সো দুবাইয়ের ভিসার জন্য কোনো সমস্যা নাই, এটা দিয়েই হয়ে যাবে। যেহেতু গভর্নমেন্ট সত্যায়িত করে দিচ্ছে, ভিসার জন্য আর কি সমস্যা থাকতে পারে? কোনো সমস্যা থাকতে পারে না। আর যারা অনেকদিন হয়ে গেছে, তাদের রেডি হয়ে আছে আসল সার্টিফিকেট, এটা আমার ব্যক্তিগত মতামত, আপনারা আসলটা তুলে নেবেন। হ্যাঁ, আপনার নিজের কাছে রেখে দেবেন আসলটা, কলেজে বা ইউনিভার্সিটিতে কেন ফেলে রাখবেন, এটা তুলে আপনার বাড়িতে রেখে দেবেন। কিন্তু যদি আপনার সেটা না থাকে সমস্যা নাই, প্রভিশনাল সার্টিফিকেট থাকলেও এটা দিয়ে অ্যাপ্লাই করেন, কোনো সমস্যা নাই। তো আশা করি বুঝতে পারছেন, আমি ডিটেলসে ভেঙে বলার চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।